আমরা সবাই না আজকে কেউ চাকরি বাকরি করছে কেউ স্কুলে পড়াশোনা করছে কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে তার মানে সেগুলো কি ভ্যালিড নয় আইনত কোয়েশ্চেন হবে না তো তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে সেগুলো বৈধ হবে না একমাত্র ক্যা বৈধ যদি হয় এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল তাদের ভোটে তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো চিফ নির্বাচিত হয়েছে তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে পঞ্চায়েত সমিতি হয়েছে জেলা পরিষদ হয়েছে কর্পোরেশন হয়েছে তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো যারা এখানকার নাগরিক তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয় তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব আমরা আগে জানিয়ে গেলাম দুই হচ্ছে ও এনার্জি তো আমরা মানতেই পারি না আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাকিও আমরা করতে দেবো না ভোট আজকে আছে কাল পুড়িয়ে যাবে আর দুদিনে কেউ নাগরিকত্ব পায়ও না এটা লোক দেখানো জাস্ট প্রতারণা মানুষের সাথে ছলো না এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব কিন্তু এতে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব কাজে আমি অপেক্ষা করছি টোটাল আইনটা দেখবার জন্য এবং আমি এখনো মনে করি আমাদের এখানে যারা আছেন সারা ভারতবর্ষে যারা ভারতবর্ষে বসবাস করেন বাংলায় বসবাস করেন তারা প্রত্যেকে নাগরিক তাদের নাগরিক অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার তাদের সামাজিক অধিকার তাদের প্রতিষ্ঠার অধিকার তাদের ইকনমিক অধিকার তাদের ব্যক্তিগত অধিকার তাদের সম্পত্তির অধিকার সবই থাকবে এই নতুন আইন কারণ আগেকার অধিকারগুলোকে বাতিল করে দেব না তো আমার মাথায় এটা আসছে তার কারণ আগে লাইনটা তাই বলা ছিল এবারে লাইনটা কি করছে হয় দেখতে এবং মনে রাখবেন বাংলা সহ নর্থ ইস্টার্ন রিজিয়নে এটা কিন্তু খুব সেন্সিটিভ নতুন করে ইলেকশনের আগে কোনো অশান্তিও ভাটা আমরা চাই না পায়ে পা লাগিয়ে কোন প্রচুরা বিজেপি সৃষ্টি করতে আমরা চাই না আমি রমজান মাসের আগে আজকে তিনটাই তাদের বেছে নিতে হয়েছে কেন সেটাও আমি আমি সবাইকে বলবো খুশির চাপ দেখুন সানন্দে রোজার মাস পালন করুন শিবরাত্রি পালন করেছেন শুভনন্দন রমজানের মুবারক অনেক হোলি আসছে রামনবমী আসছে নতুন বছর আসছে সবাইকে আপনাদের শুভনন্দন জানিয়ে বলি যে ভয় পাবেন না চিন্তা করবেন না আধার কার্ড যখন বাতিল করা হচ্ছিল আমরা রুখে দাঁড়িয়েছিলাম এবং আজও যদি কারো অধিকার কেড়ে নেওয়া হয় মনে রাখবেন তৃণমূল কংগ্রেস একমাত্র রাজনৈতিক দল সর্বপ্রথম সে আবাজ তুলবে আগুন তুলবে তার মানে সূচনাটা আমি এখনই করে দিয়ে কারণ মধ্যরাত্রে মধ্যগনে কিফুল খুব বেশি তো আমরা জানি না সেই জন্য আগাম করে গেলাম সন্ধ্যাবেলায় নতুন সন্ধ্যা শুরু হবার আগে সন্ধ্যা লবণে যে মধ্যরাতে এমন কিছু করবেন না এটা ফ্রিডম এট মিড নয় এটার বিজেপির পরিকল্পনা ছিল না সাহসকারীরা নিশ্চিত সভা নিতে চার বছর অপেক্ষা করতে হলো কেন আর ইলেকশনের আগে নানা রকম ভুলিয়া উড়ে বেড়াচ্ছে গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছে আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছেন কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটে আব্দ রোজগার বেড়েই যাচ্ছে সুতরাং ভাউকা অলয়েজ ভাউকা ছড়া অলয়েজ ছড়া